আজকের ভিডিওতে জানতে পারবেন অনলাইন থেকে ফ্রি স্কিল শেখার এক শূন্যটি প্ল্যাটফর্ম। আজকের যুগে দক্ষতা অর্জন করা শুধু প্রয়োজন নয়, এটি বেঁচে থাকার অন্যতম কৌশল। কিন্তু কিভাবে বিনামূল্যে দক্ষতা অর্জন করবেন? কিভাবে আপনার ক্যারিয়ারকে আরও একধাপ এগিয়ে নিয়ে যাবেন? চিন্তার কিছু নেই। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক শূন্যটি সেরা অনলাইন প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনি একদম ফ্রিতে দক্ষতা অর্জন করতে পারবেন। এক কোর্সেরা। কোর্সেরা বিশ্বখ্যাত একটি অনলাইন শিক্ষামূলক প্ল্যাটফর্ম, যেখানে হার্ভার্ড, স্ট্যানফোর্ড, ইয়েল সহ বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর কোর্স রয়েছে। এখানে আপনি programming, business, marketing, data science সহ নানা বিষয়ের উপর ফ্রি কোর্স করতে পারবেন। মূল বৈশিষ্ট্য: সেরা বিশ্ববিদ্যালয়গুলোর কোর্স, ফ্রিতে কোর্স অ্যাক্সেস, সার্টিফিকেট পেতে চাইলে ফি প্রদান করতে হয়। দু উডেমি একটি জনপ্রিয় অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম, যেখানে হাজারো ফ্রি এবং পেইড কোর্স রয়েছে। আপনি graphic design, web development, personal development সহ নানা স্কিল শিখতে পারেন। মূল বৈশিষ্ট্য: সহজ ভাষায় কোর্স, ফ্রিতে অনেক কোর্স, লাইফ টাইম অ্যাক্সেস। তিন এড এডএক্স হল হার্ভার্ড ও মেডের যৌথ উদ্যোগে তৈরি একটি প্ল্যাটফর্ম, যেখানে উচ্চমানের শিক্ষামূলক কোর্স বিনামূল্যে পাওয়া যায়। মূল বৈশিষ্ট্য: বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের কোর্স, ইন্টারেক্টিভ লার্নিং এক্সপেরিয়েন্স, সার্টিফিকেটের জন্য ফি প্রযোজ্য। চার খান একাডেমি। খান একাডেমি সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষার একটি অন্যতম মাধ্যম। এটি স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য গণিত, বিজ্ঞান, কোডিং সহ বিভিন্ন বিষয়ের উপর কোর্স প্রদান করে। মূল বৈশিষ্ট্য: সম্পূর্ণ বিনামূল্যে কোর্স, শিক্ষার্থীদের জন্য পারফেক্ট ইন্টারেক্টিভ ভিডিও লেকচার। পাঁচ Linkedin লার্নিং। Linkedin লার্নিং মূলত পেইড হলেও মাঝে মাঝে তারা কিছু ফ্রি কোর্স অফার করে, যেখানে বিজনেস, লিডারশিপ, ডিজিটাল মার্কেটিং এবং প্রযুক্তিগত দক্ষতা শেখার সুযোগ রয়েছে। মূল বৈশিষ্ট্য: বিশেষজ্ঞদের তৈরি কোর্স, বিনামূল্যে ট্রায়াল অপশন, পেশাদার দক্ষতার উপর গুরুত্ব। Google Digital Garage. Google Digital Garage হল গুগলের একটি ফ্রি স্কিল ডেভেলপমেন্ট প্ল্যাটফর্ম, যেখানে ডিজিটাল মার্কেটিং, ডেটা অ্যানালিটিক্স এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট বিষয়ক কোর্স পাওয়া যায়। মূল বৈশিষ্ট্য: গুগলের অথরাইজড কোর্স, সার্টিফিকেটের সুযোগ, ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য দারুণ। সাত খান একাডেমি। যারা প্রোগ্রামিং ও ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান, তাদের জন্য খান একাডেমি একটি আদর্শ প্ল্যাটফর্ম। মূল বৈশিষ্ট্য: ইন্টারেক্টিভ কোডিং প্ল্যাটফর্ম, ফ্রি ও premium course, step by step guideline. আট মেট ওপেন কোর্সওয়ার্ক। মেটের অফিসিয়াল প্ল্যাটফর্ম, যেখানে তারা তাদের কোর্সের সমস্ত লেকচার ও রিসোর্স ফ্রিতে শেয়ার করে। মূল বৈশিষ্ট্য: মেটের ফ্রি কোর্স, প্রিমিয়াম লেভেলের শিক্ষা, বিভিন্ন বিষয়ের ওপর গভীর আলোচনা। নয় Harvard online course. Harvard university তাদের কিছু কোর্স বিনামূল্যে অফার করে।
বিশেষত বিজনেস, কম্পিউটার সায়েন্স ও আর্টস বিষয়ক কোর্সগুলো অত্যন্ত জনপ্রিয়। মূল বৈশিষ্ট্য: হার্ভার্ডের অফিসিয়াল কোর্স, ফ্রি ও পেইড অপশন, বিশ্বমানের শিক্ষা। এক শূন্য আওয়াসান। আওয়াসান একটি জনপ্রিয় ফ্রি কোর্স প্ল্যাটফর্ম যেখানে বিজনেস, IT, health care এবং সফট স্কিল শেখানো হয়। মূল বৈশিষ্ট্য: বিনামূল্যে সার্টিফিকেট কোর্স, প্রচুর ক্যাটাগরির কোর্স, সহজলভ্য ও ইউজার ফ্রেন্ডলি। বর্তমানে স্কিল ডেভেলপমেন্ট ক্যারিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরের এক শূন্যটি প্ল্যাটফর্ম থেকে আপনি ফ্রিতে স্কিল শিখতে পারেন এবং নিজের ক্যারিয়ারকে এগিয়ে নিতে পারেন। তাই আর দেরি না করে আজই যে কোনো একটি প্ল্যাটফর্ম বেছে নিয়ে নতুন কিছু শেখা শুরু করুন।